নমস্কার, আমি অরূপ, আপনারা দেখছেন Kolkata Bazar YouTube and Facebook channel. তো আমি আজকে আবার চলে এসেছি KP MOTORS. তো কেপি মোটরসে আসা মানে কিন্তু আপনাদের জন্য একদম কম বাজেটে ভালো গাড়ি আপনাদের জন্য নিয়ে আসা। তো আজকে বাইকের স্টক দেখতে পাচ্ছেন, মানে সমস্ত রকমের সেগমেন্টের বাইক রয়েছে, স্কুটির প্রচুর কালেকশন রয়েছে। আর মোটামুটি আজকের স্টার্টিং প্রাইস মানে 15 থেকে আপ টু মানে 2 লাখ পর্যন্ত গাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলুন বেশি দেরি করবো না, দাদাকেই ডাকবো, দাদার থেকেই জানবো যে গাড়ি কি প্রাইস আছে আর কি ডিটেলস আছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলে এসেছি KP MOTORS. তো প্রত্যুষ এখানে রয়েছে, কেমন আছো দাদা?
খুব ভালো রয়েছে।
তো প্রতিবারের মতো স্টক তো মানে মোটামুটি 90% ব্র্যান্ড নিউ স্টক রয়েছে।
আবার নতুন স্টক এসছে, অনেকদিন পরে আসলে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, অনেকদিন পরে আসা হলো।
আর তোমার প্রচুর কমেন্ট পেয়েছি আমি, প্রচুর কমেন্ট চেক করেছি, দেখলাম প্রচুর ভালো রেসপন্স পেয়েছি।
হুম হুম, আচ্ছা,
আর যারা দেখছেন শক্ত করে চেয়ারটা ধরে রাখুন,
হুম, একদম। কেন কি ধামাকা হতে চলেছে নাকি?
আজকে ধামাকা অফার, ধামাকা দাম।
হ্যাঁ,
যারা নতুন দেখছেন বা যারা পুরনো বা সাবস্ক্রাইবার যারা আছে, অবশ্যই চ্যানেলটা যারা নতুন দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, নাহলে ভালো ভালো ভিডিও কিন্তু মিস করে যাবেন।
হুম হুম, একদম একদম একদম,
আর আজকের যে এমন এমন দামে রেখেছি,
হুম,
দামের খেলা হবে।
একদম, হ্যাঁ,
তবে বলি, আমার এখানে কিন্তু কোনো গিফট থাকে না, কোনো গিফট থাকে না, শুধুমাত্র দামের গিফট থাকে।
গিফট থাকে না। হুম,
মানে শুধুমাত্র তেল হেলমেট তো সবাই দেয়, আমি নয় দামেই ডিসকাউন্ট করে দিই, Cash discount.
5টা 10টা গিফট দিয়ে লাভ নেই, পয়সা কমিয়ে, একদম একদম, পয়সা ক্যাশ ডিসকাউন্ট। তো সবার আগে একটু অ্যাড্রেসটা ক্লিয়ার করে দাও সবাই।
অ্যাড্রেসটা যারা নতুন দেখছে তাদের জন্যই বলি, গড়িয়া।
হুম
আপনারা সব রকম ভাবে আসতে পারেন, আমার প্রাণের শহর।
হুম
আপনারা চাইলে মেট্রো করে আসতে পারেন, আপনারা চাইলে ট্রেনে করে আসতে পারেন, আপনারা চাইলে বাসে করে আসতে পারেন।
হুম
আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি, যেখানে আমার দোকানটা,
হুম
Garia E.M Bypass ঢালাই ব্রিজ যুবতীর্থ ক্লাব, আমার ঠিক অপোজিটে যুবতীর্থ ক্লাব।
হুম হুম,
আপনারা ট্রেনে কি করে আসবেন আমি একদম ভালোভাবে বলে দিই, বুঝতে পারবেন। শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরবেন, গড়িয়া স্টেশন নামবেন, ওয়াকিং ডিস্টেন্স 10 মিনিট, বলবেন ঢালাই ব্রিজ যাব। তারপরে ঢালাই ব্রিজ থেকে কাউকে জিজ্ঞাসা করবেন যুবতীর্থ ক্লাব যাবো, একদম ইএম বাইপাসের উপরে,
একদম একদম বাইপাস, E.M Bypass তার উপরেই রয়েছে।
তারপরে দেখুন 10 মিনিট লাগে পায়ে হেঁটে গড়িয়া স্টেশন থেকে। যারা চাইছেন যে আমি হ্যাঁ মেট্রো করে কি করে আসবো, এখান থেকে 4 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, 4 মিনিট পায়ে হেঁটে লাগবে 4 minute.
হুম,
Shahid Khudiram metro station, Dumdum Dharmatala থেকে যে কোনো মেট্রো ধরবেন, গড়িয়াগামী ক্ষুদিরাম মেট্রোতে নামবেন, বলবেন যুবতীর্থ ক্লাব যাবো, যে কেউ দেখিয়ে দেবে।
একদম পায়ে হাঁটা রাস্তা, একদম।
পায়ে হেঁটে রাস্তা 4 মিনিট। যারা চাইছেন বাসে কি করে আসবো,
হুম,
আপনারা যে কোনো প্রান্ত থেকে বাস উঠবেন, যে কোনো বাসে বলতে গড়িয়াগামী যে কোনো বাসে উঠবেন। আমি ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি না, এটাই আমার বাস স্টপ।
হুম একদম
এখানে কিন্তু আপনাকে নামতেই হবে। আর দেখতে পাবেন এরকম লম্বা করে গাড়ি সাজানো রয়েছে।
একদম একদম প্রচুর স্টক রয়েছে। হ্যাঁ
তো আপনারা আসুন, কল করুন, আর নাম্বারটা দেওয়া রইল, ফোন করুন, আসুন।
হুম হুম
আর এমন দামে আজকে খেলবো
পুরো হিলে যাবে নাকি?
পুরো ওয়েস্ট বেঙ্গল হেলে যাবে একদম।
ইন্ডাস্ট্রি হিলে যাবে নাকি? হিলে যাবে। তো তাহলে সব মানে ইএমআই ফেসিলিটি তো নিশ্চয়ই আছে।
ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, মোটামুটি BS4 এর গাড়িগুলোকে ইএমআই করা যাবে।
হ্যাঁ
এবার ইএমআই ফ্যাসিলিটি বলি, রিকোয়েস্ট করছি 20-25 হাজার টাকার গাড়িতে ইএমআই এর কথা বলবেন না, মোটামুটি 45,000 টাকার উপরে।
করা যাবে একদম। হ্যাঁ হ্যাঁ
আমি বলেই দেবো ভিডিওতে যে এই গাড়িটা ইএমআই হবে, সেই গাড়িতে ইএমআই হবে।
একদম হবে।
45,000 টাকার উপরে যদি গাড়ি কেনেন ইএমআই হবে।
হুম
মোটামুটি 40% ডাউন পেমেন্ট করতে লাগবে।
হুম
আর যারা আসবেন শোরুমে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স আর হেলমেটটা কিন্তু নিয়ে আসবেন।
হেলমেট ফ্রি দেওয়া হয় না,
হেলমেট ফ্রি দেওয়া হয় না। ড্রাইভিং লাইসেন্স, এক কপি আধার কার্ড, মানে অরিজিনাল আধার কার্ড, আর হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স আর হেলমেট, এটা কিন্তু ক্যারি করবেন, ক্যারি করে নিয়ে আসবেন।
ক্যারি করে নিয়ে আসবেন। তো সামনে হোলি আছে আর তার সাথে রয়েছে ঈদ, তো দুটোর অফার।
ঈদ সেটা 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 একটু আরো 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 অনেকটা দেরি আছে, হোলির জন্যই আসছে।
আচ্ছা তাহলে হোলির জন্য আসছে নাকি? আচ্ছা তাহলে হোলির অফার আজকে থেকে ক্যাশ ডিসকাউন্ট থাকবে।
হোলির অফার চলো শুরু করে দিই।
চলো শুরু করা হোক, কোনটা থেকে শুরু করবো?
এই যে এই যে এই যে এই যে R15 version 2 V2 রয়েছে, 2014-র গাড়ি।
এটা থেকে শুরু করবো, R15 2 V2। হুম হুম
এমন একটা দামে রেখেছি, শক্ত করে চেয়ারটা ধরে রাখুন, 36,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ R15 36,000 টাকা, 14-র গাড়ি, অনলি 36।
36,000, 14-র গাড়ি।
আর গাড়ি এরকম না যে গাড়ির কন্ডিশন খারাপ, গাড়ির কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে আছে,
ভালো মানে গাড়ি নিয়ে চারানা পয়সার কাজ করতে লাগবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি।
মানে চোখ বন্ধ করে চালাবে।
একদম চোখ বন্ধ করে গাড়ি চালাবেন, মানে অনলি 36, মানে 1,36,000 টাকা না, শুধু 36,000 টাকা, শুধু 36,000 টাকা।
অনলি 36 না সেটা শুধু 36,000 টাকা। মানে এটা তো মানে গ্ল্যামারের দামে তো মনে হচ্ছে R15 পেয়ে যাচ্ছে। গ্ল্যামারের দামও কি বেড়ে মানে
দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, চলো।
না আমি ওটা বলতে চাইছি যে গ্ল্যামারের দামই তো মনে হয় 40,000 টাকার কাছাকাছি হয়ে যায়। তো এটা
না না না, ওটারও কিন্তু আমি পরে দেখাচ্ছি, ওটারও কিন্তু একটা ধামাকা দাম।
আচ্ছা
আজকে বললাম না দামে খেলবো
মানে এটা 36,000 টাকা তাহলে গ্ল্যামারে দেখ যাই নাকি?
না, এটাকে আমি পরে আনি না, এইদিকে এসো।
আচ্ছা পরে জানি তাহলে নেক্সট চলে। ও ওদিকে আরো আছে। আচ্ছা আচ্ছা ধামাকাগুলো আজকে হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাচ্ছে।
আচ্ছা হোক, নেক্সট 220।
তবে কিন্তু প্রথমেই ধামাকা দিচ্ছি, শেষ অবধি কিন্তু ধামাকাই রয়েছে।
আচ্ছা এরকম কোনো ব্যাপার নেই যে প্রথমে কম দামি গাড়িগুলো দেখানো হচ্ছে, পরে দাম বেড়ে যাচ্ছে, এরকম কোনো ব্যাপার নেই, তাই তো?
না না না, ও পুরো ভিডিওটা দেখুন, মানে শুরু বুঝতে পেরেছেন তো।
হুম একদম একদম।
Pulsar 220F 2012-র গাড়ি,
হুম হুম
গ্যারেন্টি দিয়ে বলছি, কোনো শোরুম দেবে না। 23,000 টাকা দাম,
23, 12-র গাড়ি 23,000 টাকা, মানে পেপার তো সব পাবেই, update, পুরো আপ টু ডেট পেপার পাবে।
complete paper, up to date paper, সব একদম কমপ্লিটলি পেপারস পাবেন। গাড়ি টু গুড কন্ডিশন, 4 আনা পয়সা কাজ করতে লাগবে না।
মানে সাইকেলে তুমি তো গাড়ি পেয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা বলে দিই, অনেকে বলবে যে লাইটটা ভাঙা রয়েছে, এটা কি চেঞ্জ করে দেওয়া হবে?
এটা যদি দামের পুষায় আমার, চেষ্টা করবো কম মানে করিয়ে।
মানে তুমি কি নেগোসিয়েশনের জায়গায় আছে এখানে?
আছে আছে আছে, অবশ্যই রয়েছে, এর পরেও রয়েছে।
এর পরেও নেগোসিয়েশনের জায়গা আছে। তাহলে এই যে লাইটটা আছে, এটা মার্কেট থেকে বাইরে থেকে লাগালে 150 টাকা খরচা হবে।
150 টাকা খরচা,
তাহলে নেগোসিয়েশন করে যদি কেউ 1000 টাকা কমাতে পারে তাহলে কিন্তু তার প্রফিট।
একদম।
এটা কত প্রাইস হচ্ছে আগে বলে দাও।
23,000 টাকা, 23,000।
23,220 পেয়ে যাবে। আর কি, মানে সাইকেলের দামে 220 পেয়ে যাচ্ছে।
এরপরে দেখাবো গ্লামার।
এবার গ্ল্যামার, মার্কেটে কিন্তু গ্ল্যামার বিক্রি হচ্ছে 40,000 টাকা একদম।
হ্যাঁ 40 তো আজকে আমি একটু দিয়ে শুরু করে দিচ্ছি, দাঁড়াও।
মার্কেটে গ্ল্যামার মানে আমি কত কোন ইয়ারে যাই না, এই মডেলের গ্ল্যামার বিক্রি হচ্ছে 40,000।
2013-র 2014-র গ্লামার, 13-র এন্ডের গ্লামার,
14 গ্ল্যামার। আর সোয়ানো ইঞ্জিন প্রচুর ডিমান্ড মার্কেটে, প্রচুর ডিমান্ড
প্রচুর ডিমান্ড, তেল ভরবেন চালাবেন, 4 আনা পয়সার কাজ করতে লাগবে না।
একদম একদম।
31,000 টাকা, 31,
31। মার্কেটে গ্ল্যামার মোটামুটি 40-এর কাছে বিক্রি হয়, তাও 14 গ্ল্যামার অনলি 31,000।
31,000।
এটা যারা বুক করতে চাও, মানে অনেকেই চায় যে সোয়ানো ইঞ্জিনে গ্ল্যামার দরকার, পুরোনো যেটা বেশি মানে মাইলেজ ভালো, ইঞ্জিন কোয়ালিটি ভালো।
মাইলেজ ভালো, ইভেন লুকসও খুব ভালো। ইভেন গাড়িটার ইঞ্জিন এত ভালো না, আমি গাড়িটা নিজে ইউজ করছিলাম, খুব ভালো ইঞ্জিন।
হ্যাঁ, অনলি 31,
অনলি 31, 31,000 টাকা।
31,000 টাকা পেয়ে যাবে গ্ল্যামার। আর কি চাই? এবার নেক্সট কি দেখবো?
Pulsar 150,
Pulsar. হ্যাঁ হ্যাঁ,
2015-র গাড়ি, 2015-র গাড়ি Pulsar 150,
পিছনের টায়ারটা তো ভালো কন্ডিশনে রয়েছে।
একদম একদম, এটাও 31,000 টাকা, 31,000, 15-র গাড়ি,
31,000, 15-র গাড়ি Pulsar। এটা আমি বলে দিই যে লাইট, অনেকে কমেন্ট করবে এই লাইটটা কিন্তু বাইরে থেকে লাগাতেও পারো, তো এটা অনলি
31,000,
31,000, 31,000, 31,000।
31।
এটা কি হচ্ছে?
যারা ডিলার আছেন আমাকে মনে মারবে ধরে।
হ্যাঁ, চলো নেক্সট কি দেখবো? নেক্সট কি দেখবো? নেক্সট।
নেক্সট এবার যে কটা গাড়ি দেখাবো, এবার কিন্তু ফিনান্স অ্যাভেলেবেল না, ওগুলো ক্যাশ।
আচ্ছা, এইগুলো তো ফিনান্স নেই আবার। 31,000 টাকা কি ফিনান্স করবে? কাস্টমারই লস।
হ্যাঁ, R15 version 4 রয়েছে, 2023-এর গাড়ি, 2023 সালের গাড়ি রয়েছে ভার্সন 4, এখনো দুখানা ফ্রি সার্ভিস রয়েছে, এখনো দুখানা ফ্রি সার্ভিস রয়েছে।
V4 আছে। হুম হুম আচ্ছা, ফ্রি সার্ভিস এখনো আছে।
গাড়িটা পড়েই ছিল বলতে পারো।
হুম,
পেপার কমপ্লিট, ফিনান্স হয়ে যাবে, 1,50,000 টাকা।
1,50,000, 23-এর গাড়ি,
1,50,000, 2023-এর, 2023-এরই গাড়ি
মানে 1,50,000, মানে অলমোস্ট 80 থেকে 1 লাখ টাকা কম,
বলে দিচ্ছি, 1,50,000, 1,50,000-ই পাবেন আপনারা।
1,50,000। তো নেক্সট কি দেখবো?
নেক্সট 2022-এর R15 version 3, ডাবল চ্যানেল ABS কিন্তু এরকম, ডার্ক নাইট এডিশন,
3 রয়েছে একটা। আর টায়ারের কন্ডিশন, পিছনের টায়ার যথেষ্ট ভালো কন্ডিশন।
মানে একদম টু গুড কন্ডিশন গাড়িটার, চার আনা পয়সার কাজ নেই। 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000, মার্কেটে 1,40,000, 1,45,000 বিক্রি হচ্ছে কিন্তু। আর KP motors মানেই হচ্ছে কম, মানে কোনো গিফট ফিফট দেওয়ার দরকার নেই, কোনো কিছু আপ টু ডেট, মানে পেপারে কোনো কিছু কাজের দরকার নেই, জাস্ট পয়সাটা ক্যাশ ডিসকাউন্ট নিয়ে চলে যাও।
এই কারণে তো KP motors কোনো গিফট চলে যান।
নেক্সট তাহলে কিন্তু এফজেডএস।
FZS V3 2020-র গাড়ি with ABS, single channel ABS,
আচ্ছা, এটা এবিএস, সিঙ্গেল চ্যানেল এবিএস রয়েছে।
single channel ABS, 2020-র BS6 এর গাড়ি রয়েছে,
আর এই গাড়ি নিয়ে এফজেড নিয়ে নতুন করে কিছু বলার নেই, অলরেডি জানে যারা কিনবে তারা জানে।
বলার নেই। দেবো, এটাও দেবো, দেবো।
এটা কত গাড়ি আছে?
2020-র গাড়ি,
20-র গাড়ি, তাহলে মার্কেটে 80 80-তে বিক্রি হচ্ছে।
62,000 টাকা দাম রয়েছে,
62 with all paper up to date,
62,000 with all paper updated, finance হয়ে যাবে
62,000 টাকা, সব paper up to date, finance হয়ে যাবে।
62,000 টাকা, সব পেপার ফিনান্স হয়ে যাবে না, 40% ডাউন পেমেন্ট করতে লাগে।
জিরো ডাউন পেমেন্ট তো হবে না, 40% ডাউন পেমেন্ট করতে হবে। অনলি 62,000-এ পেয়ে যাচ্ছে এফজেডএস। আর কি দেবে? এরপরে নেগোসিয়েশনের জায়গা কিন্তু থাকবে, আসে কিছুটা আছে একদম।
জায়গা রয়েছে কিছুটা কিছুটা কিছুটা, এমনি দাম কমিয়ে দিচ্ছি যেহেতু অনেকটা দিন পরে এসছো তুমি। আর অনেকে বলে দাদা কেপি মোটরসের কেন যাব কেন যাব, আসবেন এই কারণেই যে অন্য জায়গায় যেটা 80,000 টাকা সেটা আমার এখানে পাবেন 40,000 টাকা
হ্যাঁ, মানে প্রায় 20-30 হাজার টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়িতে ম্যাক্সিমাম।
একদম প্রত্যেকটা গাড়িতে।
সে তো গ্ল্যামার, যারা গ্ল্যামার অলরেডি দেখলাম 31,000 টাকা গ্ল্যামার, মার্কেট ভেরিফাই করে নিক, মার্কেট ভেরিফাই করে নিক
হ্যাঁ করে নি, আমি বলছি। আর যারা যারা দেখছেন এই ভিডিওটা, অন্য কোনো শোরুমের ভিডিও দেখুন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি এত কমে দিতে পারবেন না।
একদম রাইট, একদম সেটা সঠিক কথা। তাহলে এফজেডএস আরেকটা,
FZS V2 রয়েছে 2019-এর গাড়ি। তুমি গাড়িটা জাস্ট দেখে দেখাতে বলো, fully modification, মানে একদম ফুললি লোডেড গাড়ি,
দারুণ, মানে fully modification, after market fitting করা রয়েছে, আফটার মার্কেট, ও পিছনেও আফটার মার্কেট করা আছে, মানে রাইডের গাড়ি আছে, রাইডের গাড়ি।
একদম রাইডের গাড়ি। এটা 2019-এর, এটার দাম পড়বে
হ্যাঁ, আপনি নিচের দিকে দেখিয়ে দিই, একটু ধুলো পড়ে আছে, বাট ইঞ্জিনের কোয়ালিটি কিন্তু দারুণ কোয়ালিটি।
দারুণ দারুণ কোয়ালিটি, দারুণ।
কত গাড়ি আছে এটা?
2019 সালের গাড়ি রয়েছে।
ওয়েল মেনটেন, একদম বাইপাসে শুট করছি, সারাক্ষণ ধুলো বলে গাড়িগুলো তো ধুলো পড়ে আছে,
আর বলে নি, আপনারা এইভাবেই দেখছেন, মানে আমি এইভাবে কিন্তু গাড়ি মানে ডেলিভারি করি না, আমি পুরো ফুল সার্ভিস করেই আবার গাড়িগুলো ডেলিভারি করি।
ডেলিভারি হবে না। বাহ, তো এটা তাহলে কত গাড়ি, কি প্রাইস আছে?
এটা 2019-এর গাড়ি, 48,000, 48,000 টাকা।
48,000 টাকা। এটা কি এফজেড আছে নাকি অন্য কোনো Chinese model আছে?
FZS না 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 না, এটা FZS V2, 48,000 টাকা, 19-এর গাড়ি।
হ্যাঁ, 48,000 টাকা, 19-এর গাড়ি।
মানে এখানে যা এক্সট্রা ফিটিং করা আছে, মানে পিছনে র্যাক, মানে যে ইয়ে সাইড প্যানেল গুলো রয়েছে, ওগুলো তো মোটামুটি আরো 5,000 টাকা খরচা হবে।
আরো 5,000 টাকার উপরে গাড়ির খরচ করা আছে।
অনলি 48,
অনলি 48।
48,000 FZS পেয়ে যাবে। আবার কি চাই? এবার কি, এবার কি?
এরপরে দেখাবো Pulsar 150 টুইন ডিস, 2019-এর গাড়ি।
হুম হুম
গাড়িটা জাস্ট একবার এই সাইড দিয়ে দেখাতে বলবো তোমাকে। বডিতে খুব কম স্ক্র্যাচ, খুব কম। 2019-এর গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র, ফিনান্স হয়ে যাবে কিন্তু এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে, 48,000 টাকা ফিনান্স হয়ে যাবে।
ফিনান্সও মোটামুটি 48,000 টাকা ফিনান্স না করাই ভালো, ক্যাশে নেওয়াটাই বেটার।
হ্যাঁ, এটা 2019-এর টুইন ডিস Pulsar 150, 42,000 টাকা, 42,000।
হ্যাঁ হ্যাঁ, 42,000, অনলি 42,000 পেয়ে যাবে Pulsar, মানে 150 পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি 200।
নেক্সট NS 200, 2019-এর মডেল রয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
2019-এর গাড়ি রয়েছে,
হুম,
ফিনান্স হয়ে যাবে।
তাহলে 70 80,
না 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 না, মাত্র 66,000 টাকা, 66।
66। আচ্ছা, তোমার কাছে এরকম কোনো রাউন্ড ফিগারের ব্যাপার নেই কেন? 31, 66, মানে খুব লো মার্জিনের ব্যাপার।
হ্যাঁ, খুব লো লো মার্জিনে গাড়িগুলো আমি রাখি। তবে এটা বলি, এত ভালো ইঞ্জিন কন্ডিশন,
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো গাড়িটা রয়েছে, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না, গাড়িটা নিয়ে নিন।
তেল ভরো আর চালাও। NS 200 মার্কেটে ভালো ডিমান্ড আছে। অনলি এটা প্রাইস হচ্ছে 66,000।
66।
Next
Next RTR 160 4V, 160 4V, double disc, single channel ABS,
4B। হ্যাঁ, হুম,
19-এর এন্ডের গাড়ি রয়েছে, ফিনান্স হয়ে যাবে
আচ্ছা,
55, 55,000 টাকা, 55,000 টাকা 4V।
55, মানে 55,000 টাকা 4B। আচ্ছা, এটা কি তুমি বলতে পারবে যে মার্কেটে প্রত্যেকটা শোরুমের ভিডিও ভেরিফাই করে তারপর আমাদের কাছে আসো?
একদম একদম, আমি এটা গ্যারেন্টি, আমি বললাম না আজকে শুরুতেই দামে খেলবো।
হ্যাঁ, দামেই খেলা হয়ে যাচ্ছে। চলো নেক্সট, কারিজমা ZMR।
নেক্সট এটাকে একটু পরে, এটাকে পরে দেখাবো, এটাকে একটু, এটা অফার আসছে, এটাকে অফারে রেখেছি।
আচ্ছা, এরপরে দেখছি। আচ্ছা, অফার আসছে। আরো একটা Pulsar, এটা সুপার মিন্ট কন্ডিশনে Pulsar,
এটা Pulsar 125, এটা 2020-র গাড়ি, এটা 2020-র গাড়ি।
কুড়ির গাড়ি, বাট গাড়ির কন্ডিশন কিন্তু কুড়ির মতো নয়, দারুণ কন্ডিশন,
ওরে ভাই, এত ভালো কন্ডিশন, এত ভালো, চারানা পয়সা কাজ করতে লাগবে না, ফিনান্স হয়ে যাবে, ওয়েল মেনটেন গাড়ি।
মানে একদম ওয়েল মেনটেন গাড়ি আর কি।
2020-র Pulsar 125, 46,000 টাকা, 46,
46, আমি 50 বলতে যাচ্ছিলাম, অনলি 46,000 পেয়ে যাবে Pulsar. এটা 125-এর মাইলেজ তো মোটামুটি সবাই জানে।
সবাই জানে।
এবার লিভো, লিভো, হ্যাঁ,
Honda লিভো 2021-এর গাড়ি, 2021 সালের Honda লিভো রয়েছে, গাড়ি পেপার কমপ্লিট, ফিনান্স হয়ে যাবে
হুম হুম,
51,000
51,000-এ পেয়ে যাচ্ছে লিভো। আবার কি চাই?
লিভো।
এবার সুপার স্প্লেন্ডার।
এবার দামটা শুধু একবার শুনুন,
দাঁড়াও, আমি এটা বলে দিই, মাইলেজেবলের কালেকশন পুরো মানে কমপ্লিট প্যাকেজ রয়েছে এখানে।
কমপ্লিট প্যাকেজ রয়েছে।
শাইন রয়েছে, সুপার স্প্লেন্ডার আছে, স্প্লেন্ডার প্লাস আছে। তাহলে এটা থেকে শুরু করি।
এটা দিয়ে শুরু করবে সুপার স্প্লেন্ডার 2019-এর Hero সুপার স্প্লেন্ডার, ফার্স্ট ওনারের গাড়ি, ফিনান্স হয়ে যাবে
হুম হুম আচ্ছা,
44,000 টাকা, 44, 2019-এর গাড়ি
44। কতর গাড়ি? মানে 44,000 সুপার স্প্লেন্ডার।
44,000।
এরপরেও নেগোসিয়েশন জায়গা আছে, আছে তাও।
এরপরেও কিছুটা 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 কিছুটা।
44,000-এ পেয়ে যাবে হচ্ছে সুপার স্প্লেন্ডার, তাও এরকম একটা কন্ডিশনের গাড়ি, টায়ারের কন্ডিশনও ভালো হয়েছে। আচ্ছা, super Splendor plus, হ্যাঁ 19-এর গাড়ি।
Splendor plus 2019-এর গাড়ি, এটাও 2019-এর গাড়ি, 43,000।
হ্যাঁ হ্যাঁ, গাড়িগুলো একটু ধুলো পড়ে আছে, আমি ক্লোজ হয়ে একটু সব ধুলো পড়ে আছে বলে হয়তো মনে হচ্ছে গাড়িটা অনেক পুরোনো গাড়ি, বাট গাড়িগুলোর কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ, গাড়িগুলো জাস্ট রাস্তার পাশে রাখা থাকে বলেই গাড়িগুলো ধরে পড়ে রয়েছে।
রাস্তার পাশে রাখা থাকা বলে গাড়িগুলো ধুলো পড়ে আছে। তো স্প্লেন্ডার প্লাসের কি প্রাইস হচ্ছে?
43,000, 43,
43। 2019-এর স্প্লেন্ডার প্লাস পেয়ে যাবে অনলি 43,000-এ, অনলি 43,000।
43,000। Super Splendor 44, 43।
44, 43।
এরপরে দেখাবো না, এটা আছে সিডি 110, 110, 110, 2016-র গাড়ি, পেপার কমপ্লিট, ক্যাশে পড়বে দাম 26,000 টাকা, 26,000।
CB shine, না এটা সিডি ডন আছে। আচ্ছা, সিডি 110। আচ্ছা, হুম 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 26। আরে তো মানে তেলের গন্ধ শুকে চলে যাবে এরকম একটা,
তেলের গন্ধ, ওই তেলের গন্ধ মানে 500 তেল বললে মোটামুটি আপনি 30 কিলোমিটার চালাতে পারবেন আরামসে।
আরামসে আপনি আপ ডাউন করা। তো প্রাইস হচ্ছে 26।
26 না, এটা cash, cash, cash,
এটা তো ফিনান্স করার দরকার নেই, ক্যাশে নিতে হবে 26। আর এগুলো ফিনান্স করা লস, আমি মনে করি 50,000 টাকা নিচে ফিনান্স করা লস।
loss, loss, এগুলো হবেও না, হবেও না finance.
Right, only 26,000 হয়ে যাবে 110।
Only 2600।
হ্যাঁ, নেক্সট এটা।
Honda Shine, CB Shiner রয়েছে, 2014-র গাড়ি।
হুম হুম প্রাইস
আবার কি প্রাইসের জন্য ওয়েট করছো?
সিবি শাইনের মার্কেটে মোটামুটি কত গাড়ি আছে এটা?
14-র গাড়ি আমি দাম রেখেছি 26,000 টাকা,
আমি 30-35 বলতে যাচ্ছিলাম। আচ্ছা, অনলি 26,000, মানে এটাও 26, এটাও 26।
অনলি 26,000। হ্যাঁ, অপশন
অপশন আছে এখানে। আচ্ছা, আরো একটা শাইন রয়েছে এখানে।
না, এটা আছে ড্রিম, ড্রিম আছে, ড্রিম 110, 110, 2016-র গাড়ি,
আচ্ছা, এটা ড্রিম আছে। আচ্ছা, হুম হুম
2016-র Honda ড্রিম রয়েছে, পেপার কমপ্লিট, ক্যাশে পড়বে দাম, এটা দাম পড়বে 40, সরি সরি সরি, না না না, 32,000।
হুম হুম না ভুল হচ্ছে, 32,000। হ্যাঁ রাইট। তো মোটামুটি যারা একদম কম বাজেট যাদের কাছে, তারা কিন্তু কেপি মোটরসে একদম চোখ বন্ধ করে আসতে পারে।
একদম ভিজিট করুন। এরপরেও না যেটাকে কল করে গেছিলাম সেটা তো বললে না, এই যে এই যে এই যে জেডএমআর করিশ্মা, একটা টাইমে না এখনো প্রচুর কল আসে, দাদা এই গাড়িটা হবে, আমি রেখেছি, এক পিস রেখেছি।
হ্যাঁ, সেটা হোল্ড করে আছি। কোনটা? জেডএমআর, কারিশমা জেডএমআর। হ্যাঁ, একটা টাইমে মার্কেটে প্রচুর কাঁপিয়েছে আর কি। আচ্ছা, এক পিস আছে এখানে। হ্যাঁ,
2016 গাড়ি, পেপার আপডেট, 16-র এন্ডের গাড়ি, paper insurance update, pollution update,
হুম হুম গাড়িটা মোটামুটি ভালো কন্ডিশনে রেখেছে।
মানে টোটালি গাড়ি আপডেট গাড়ি, 16-র ZMR Karishma, 28,000 টাকা, 28,000,
28। এক টাইমে কিন্তু এটা যাদের কাছে ছিল প্রচুর, মানে একটা কেত ব্যাপার ছিল আর কি, যে আমার কাছে ZMR আছে। আজকে অনলি 26,000 পেয়ে যাবে, 26,000 টাকা, 28,000, 28,000 টাকা পেয়ে যাবে ZMR, মানে এটা ধামাকা হয়ে যাচ্ছে।
অনলি 28,000, 28,000। ধামাকা। এরপরে চলো দেখাবো ধামাকা রয়েছে,
আরো আছে, একটা Pulsar 220 ছিল, ওটা মিস করে গেলাম, একটু পরে দেখাই নাকি?
ওটাকে পরে দেখাবো। এরপরে যেটা দেখাবো, ওয়েট করে আছেন দাদা কখন আর একটু কমের দিকে আসবেন, আরো কম।
আরো কম, আরো কম, মানে আর মানে যাদের কাছে 15-20 হাজার টাকা আছে তাদের জন্য তো গাড়ি দেখাতে হবে।
হ্যাঁ, ডিসকভার আছে 18,000 টাকা,
আচ্ছা, ডিসকভার অনলি 18,000।
18,000।
না, এরপরও নেগোসিয়েশনের জায়গা আছে তো, আছে।
আছে আছে। এক্সট্রিম এটাও 18,000।
এক্সট্রিম, হ্যাঁ, এটাও 18,000। এইগুলো পেপার কি আপলোডেড পাবে?
আপনি এটা 2015-র গাড়ি, পেপার আছে, insurance pollution I think fail.
মানে এগুলো পেপার আছে তাই তো? আচ্ছা, সে ঠিক আছে, কারণ এই বাজেটে আর কি পাবে এগুলো যারা হচ্ছে লোক, মানে এই সবজি ফবজি নিয়ে যাবে বা যারা টুকটাক,
হ্যাঁ, এই বাজেটে আর কি পাবেন বলতে পারবেন না। না, এটা সব জায়গায় চালাতে পারবেন,
না আমি এইগুলো কথা বলছি আর কি।
সব জায়গায় চালাতে পারবেন। এটা 2015-র গাড়ি, ওটা 2013-র গাড়ি,
আচ্ছা আচ্ছা, মানে এগুলো চালাতে পারবে, চলবে আর কি।
চালাতে পারবে আপনি সব জায়গায়, অফিস থেকে শুরু করে সব জায়গায় যেতে পারবেন।
বাহ, তাহলে এটা হচ্ছে 135।
Pulsar 135 রয়েছে 2000, এটা জাস্ট ওয়াশ করা নেই বলে গাড়িটা এরকম লাগছে, রাস্তার পাশে রাখা থাকে, তুমি দেখেই বুঝতে পারবে।
হুম হুম, একদম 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 মেন রোডের পাশেই রয়েছে। হ্যাঁ,
2014-র গাড়ি 26,000 টাকা।
আমি 24,000 টাকা বলতে যাচ্ছিলাম, একদম 14-র গাড়ি 24,000 টাকা
24,000 টাকা বলতে যাচ্ছিল, যাও করে দেবো, না করে দেবো, করে দেওয়া হবে।
করে দেওয়া হবে তাই তো? সেটা কাস্টমার আসলে করে দেওয়া হবে। আচ্ছা, এবার নেক্সট কি দেখবো?
চলে এসো চলে এসো চলে এসো তাড়াতাড়ি, মিস করে যাবে।
Scooty. আচ্ছা, প্লেজার।
2014-র এন্ডের গাড়ি প্লেজার 18,000 টাকা,
হ্যাঁ, 18, আমি 24 বলতে যাচ্ছিলাম। 18,000 টাকা প্লেজার, 14 প্লেজার পেয়ে যাবে 18,000 টাকা।
18,000 টাকা প্লেজার 14।
নেক্সট অ্যাক্টিভা।
Honda অ্যাক্টিভা 125 2015 গাড়ি 26,000 টাকা, 26,000।
আচ্ছা, 26,000, 26,000 Activa 5G, 5G, 5G,
Activa কারো কাছে নেই 26,000 টাকায়। হ্যাঁ, 3G আছে, 3G আছে, 26,000 টাকা 125, 15 গাড়ি, চলবে চলবে।
3G আছে। আচ্ছা, 3G আছে, কত প্রাইস হচ্ছে? 26,000। আর এই গাড়িগুলো নিয়ে কিন্তু চলবে গাড়িগুলো, মানে এরকম না যে গাড়িগুলো নিয়ে গিয়ে 10,000 টাকা খরচ করাতে হবে।
মানে এরকম ভাবছেন যে গাড়িগুলো এত কম দাম মানে নিশ্চয়ই গাড়ি কোনো কোনো গাড়ির প্রবলেম আছে, না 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 না, একদমই না, খুব ভালো রয়েছে।
একদম, হ্যাঁ
দেখুন আমিও টাকা দিয়ে গাড়ি কিনছি যখন, ভালো জিনিসটাই কিনছি।
অবশ্যই, হ্যাঁ,
আপনারা যখন টাকা দিয়ে গাড়ি কিনছেন আপনারাও চাইবেন যে ভালো জিনিস কিনতে, সেরকম বাজেট একদম।
যেরকম টাকা সেরকম গাড়ি, একদম। এরকম না যে তুমি 1 লাখ টাকার গাড়ি এক্সপেক্ট করবে, তুমি 30,000 টাকা পেয়ে যাবে, সেটা তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 একদম
যেরকম যাদের যেরকম বাজেট তার সেরকম গাড়ি।
সেরকম গাড়ি পাবেন।
নেক্সট।
এটা 2016-র গাড়ি, এটাও কিন্তু দাম রেখেছে 26,000 টাকা, 26,000।
26,000।
অ্যাক্টিভা 110,
মানে দুটো অপশন রয়েছে এখানে, যেটা ইচ্ছে সেটা অ্যাক্টিভার অপশনে যেটা নিয়ে চলে যাও।
যেটা ইচ্ছা সেটা নিয়ে চলে যেতে পারবে।
এটা
এটা জেডার রয়েছে 2019-এর রেজেডার ইয়ামাহা, এটা দাম রেখেছি মাত্র 38,000 টাকা, 38,000।
38,000, অনলি 38,000 যেটা। এইগুলো একদম মানে কি বলবো, এদের একটু বাজেট ভালো আছে তাদের জন্য কিন্তু অপশন আছে।
এটা কিন্তু ফিনান্স হয়ে যাবে, অপশন রয়েছে।
বাহ, এটা পেয়ে যাবে অনলি 38।
38।
38,000। Maestro
Maestro just গাড়িটা এই সাইড দিয়ে তোমাকে একবার দেখাতে বলবো, গাড়িতে বডি এত ভালো ফ্রেশ, মানে
KP motors মানে হচ্ছে একদম যারা লোয়ার মিডিল ক্লাস তাদের জন্য আছে, মিডিল ক্লাসের জন্য গাড়ি আছে, হায়ার ক্লাসের জন্য গাড়ি আছে, সব রকম মিক্স আছে।
হায়ার ক্লাসের জন্য গাড়ি রয়েছে, সব রকম মিক্স রয়েছে।
এটা হচ্ছে ম্যাস্ট্রো, এটা তো দারুণ কন্ডিশনে আছে একদম।
এটা 2019-এর এন্ডের গাড়ি রয়েছে, 2019-এর এন্ডের গাড়ি, paper update, insurance update, pollution update, সামনে পিছনে দুখানা টায়ার একদম ব্র্যান্ড নিউ বলতে পারেন।
হুম হুম হুম
গাড়ির চলা মাত্র 10,000 কিলোমিটার, অনলি 10,000, 10,000 কিলোমিটার চলা গাড়িটা অরিজিনাল।
অনলি 10,000।
আর এটা আমার পরিচিতর গাড়ি, ওয়েল মেনটেনের গাড়ি, ওয়েল মেনটেন, খুব ভালো ইঞ্জিন কন্ডিশন।
আচ্ছা, প্রাইস কাস্টমার বসে আছে প্রাইসের জন্য।
এটাও কিন্তু ফিনান্স হবে, এটাও কিন্তু ফিনান্স হবে 38,000 টাকা, 38,000।
আচ্ছা, 38,000। এগুলো ফিনান্স করা আমার মনে হয় দরকার নেই, কারণ ফিনান্সে অলরেডি অনেক টাকা বেশি চলে যায়।
দরকার নেই,
আসুন ক্যাশ পয়সা, তাও ক্যাশ ডিসকাউন্টে কিছু পেয়ে যাবে নিশ্চয়ই, ডিসকাউন্টে কিছু পাবে।
ক্যাশ পয়সায় নিয়ে চলে যায় একদম, একদম। হবে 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 হবে।
অনলি 38,000-এ রয়েছে ম্যাস্ট্রো।
ম্যাস্ট্রো Honda ডিও, এখানে একটা ডিও ছিল, বুকিং ছিল, ওটা বেরিয়ে গেল জাস্ট।
এবার হচ্ছে নেক্সট ডিও। হুম
ডিও 2019-এর Honda ডিও রয়েছে,
হুম দারুণ টায়ারের কন্ডিশন আছে।
খুব ভালো engine condition, tyre, battery, insurance, pollution update, সব আপ টু ডেট।
হুম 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 সব আপ টু ডেট রয়েছে।
2019-এর গাড়ি ফিনান্স হয়ে যাবে 43,000, 43,000 টাকা, 19-এর গাড়ি।
আচ্ছা, 43,000 টাকা, 19-এর গাড়ি 43,000।
নাম্বারটা দেখে নাও, নাম্বারটা মেরে দেখে নাও যে 19-এর গাড়ি 43,000 টাকা, 19-এরই গাড়ি তো, দেখে নিন একবার।
মানে নাম্বারটা প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি, অনলি 43,000।
অনলি 43,000।
এবার তো এনটর্ক।
এরপরে এবার একটা দেখাবো, কোনো শোরুম দিতে পারবে না এরকম দামে এনটর্ক।
আচ্ছা
2019-এর এনটর্ক ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা, আমি আর একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু লাইটটা একটু ভাঙা রয়েছে, প্লাস এখানেও একটা পোর্শন নেই।
হ্যাঁ, এটা থাকে নাই যে এখানে এটা অনেক অনেক সময় খুলে পড়ে যায়।
হ্যাঁ, ওই জায়গাটা নেই, খুলে পড়ে যায়।
এটা 2019-এর গাড়ি রয়েছে, পেপার আপডেট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
45,000 টাকা, 45-এ এনটর্ক,
45-এ এনটর্ক। কত গাড়ি আছে না? 19। মানে আজকে সব ম্যাক্সিমাম 19-এর গাড়ি দেখতে পাচ্ছি।
19-এর গাড়ি দেখতে পাচ্ছি।
মানে ভালো কন্ডিশনে, আমি যেটা বলছিলাম আর কি, ধুলো তো পড়বেই একদম বাইপাসের উপরে।
পড়বি। আমি গাড়ি নেওয়ার সময়, গাড়ি যখন ডেলিভারি করব তখন আমি গাড়ি ওয়াশ করে পুরো ফুল সার্ভিস করে গাড়ি আপনাদেরকে হ্যান্ড ওভার।
গাড়ি তখন চিনতে হবে না। মানে এটা 40 কত? 45,000-এ, 45,000-এ পেয়ে যাচ্ছে এনটর্ক।
45,000
আর এনটর্ক নিয়ে নতুন করে কিছু বলার নেই, যারা চালায় বা যারা জানে Scooty সম্বন্ধে আইডিয়া আছে তাদের কোনো আইডিয়া দিতে হবে না।
জানেই। আর একদম একদম একদম
আর অনেকে কোশ্চেন করে কিলোমিটারের ব্যাপারে, কিলোমিটার নিয়ে কি বলবো?
কিলোমিটার নিয়ে দেখুন, অরিজিনালি চলা থাকে আমার কাছে, যেটা দেখবেন সেটাই চলা থাকে, যেটা বলবো সেটাই চলা থাকে, কোনো রকম মিটার টেম্পারিং কিছুই হয় না, করিও না।
হুম হুম
আর বেশিরভাগ মানে অনেক গাড়িতে থাকে না কিলোমিটারের তার খারাপ থাকে অনেক সময়, অনেক সময় খোলা থাকে, অনেকে খুলে রাখে, মানে খুলে যায়, অনেক সময় কেটে যায়।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমি চেষ্টা করি লাগিয়ে দেওয়ার, আর না হলে কিন্তু আপনাদেরকে লাগিয়ে নিতে হবে সেই সমস্ত ওয়্যারগুলো।
রাইট। তো মোটামুটি এনটর্ক দেখলাম, এবারে কি এটা কি আছে?
ডিও আছে, এটা কিন্তু রেডি নেই, জাস্ট আসলো রেডি।
হ্যাঁ, আচ্ছা, এটা মডগার্ডটা নেই, মডগার্ডটা রেডি করে দেওয়া হবে।
হ্যাঁ, মডগার্ডটা রেডি করেই দেওয়া হবে, এটা জাস্ট আসলো, রেডি করেই আমি দাম বলছি, একদম ওই দামের মধ্যেই বলছি।
হুম হুম হুম
2016-র গাড়ি রয়েছে,
35, 30,
না না 27,000 টাকা
মানে 30,000 টাকাও না, অনলি 27,000, তাও রেডি করে দেওয়া হবে।
না, অনলি 27,000, তাও রেডি করেই দেবো।
মানে অনলি 27,000 ডিউ পেয়ে যাবে। আর এরকম না যে গাড়িটা কন্ডিশন খারাপ রয়েছে, গাড়িটা ভালো, একটু টেপ টেপ লাগিয়েছে।
সিটটা চেঞ্জ করে দেবো, আমি ওই কারণে বললাম
হ্যাঁ, কারণ যে চালিয়েছে প্রিভিয়াস ওনার, সে গাড়িটা যত্ন করেনি। অনলি 27।
27।
আচ্ছা, এরপরে কিন্তু একটা বাকি আছে গাড়ি দেখা, এটা 220 বাকি আছে নিচে।
বলো 220টা এই মুহূর্তে বলবো না, পরে আপনারা আসুন আসুন।
আচ্ছা, মানে এটা পরে। এছাড়াও তো প্রচুর স্টক নিশ্চয়ই আছে।
এছাড়া আমার কাছে আরো দুটো তিনটে গাড়ি বুকিং রয়েছে এই মুহূর্তে।
হুম হুম
R15 এর ভার্সন 3 রয়েছে, RTR রয়েছে, RTR 160 2B রয়েছে,
হুম আচ্ছা আচ্ছা,
অ্যাক্টিভা রয়েছে, ইয়ামা রেজেডার রয়েছে।
হুম হুম হুম
আপনারা আসুন পাবেন। এছাড়া আসছে ডেলি তো আপডেট আসছে, আপনারা ফোন করুন আমাকে,
আপনার আসছে, রাইট। হুম
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে নাম্বারে কল করুন, অবশ্যই যোগাযোগ করুন। সকলকে আরেকটা রিকোয়েস্ট করছি, যেখান থেকে গাড়ি কেনেন না কেন প্লিজ হাম্বেল রিকোয়েস্ট করছি KP মোটরসের তরফ থেকে, যেখান থেকে গাড়ি কেনেন না কেন পেপারটাকে কিন্তু আগে দেখে নেবেন,
এক্স্যাক্টলি, গাড়িতে কোনো কেস আছে কিনা, গাড়ি পেপার ভ্যালিড কিনা, হ্যাঁ,
গাড়িতে কোনো কেস আছে কিনা। ওটাই বললাম যে পেপারটা আপনি আগে প্রথমে দেখুন।
তারপরে গাড়ি
গাড়ি প্রবলেম হলে গাড়ি হয়তো 10,000 টাকার মধ্যে কমপ্লিটলি সারিয়ে একদম নতুন করে দিতে পারে, কিন্তু পেপার আপনি লাখ টাকা খরচ করলেও না পেপার রেডি করতে পারবেন,
পুরো নতুন নতুন হয়ে যাবে। হ্যাঁ, পারবে, বাট সেটাই অনেক হ্যাপা হবে, অনেক হ্যাপা, অনেক হ্যাপা।
অনেক হ্যাপা হয়ে যাবে। তো সকলকে রিকোয়েস্ট করছি, যে শোরুম থেকে কেনেন না কেন, হয়তো রাগ করছে আমার যারা দেখছে ডিলার, যে শোরুম থেকে কেনেন না কেন প্লিজ মিসগাইড করবেন না কোনো কাস্টমারকে, প্লিজ পেপারসটা জেনুইনলি দেবেন, এইটুকু রিকোয়েস্ট আপনাদের।
চলো চলো, তাহলে হোলির তাহলে অফারটা এই রইলো, আর
হোলির অফার রইল, সবাই খুব ভালোভাবে হোলি মানান, আমি কিন্তু রয়েছি আপনাদের অপেক্ষায়।
তাড়াতাড়ি ভিজিট করুন। চলো,
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দোকান আমার শোরুমে যখন আসবেন অবশ্যই হেলমেট পরে আসবেন, আধার কার্ড ক্যারি করবেন, ড্রাইভিং লাইসেন্স ক্যারি করবেন। তেল হেলমেট কিন্তু দেওয়া হয় না, শুধু ডিসকাউন্ট, দামের ডিসকাউন্ট চলে।
ক্যাশ ডিসকাউন্ট। চলো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হোলির আগাম প্রীতি শুভেচ্ছা জানাই সকলকে।
আর যারা ওই ড্রেনে ড্রেনে পড়ে থাকে অতটা খাবেন না, খান, ওগুলো নিয়ে বলবো না বেশি। আনন্দ করুন, আমি কিন্তু আনন্দ করব, আর তারপরেও কিন্তু আপনাদের অপেক্ষায় থাকবো। ভালো থাকবেন, টাটা।